কোন বউ স্বীকার করবেন, ফর্সা না কালো?
অবশ্যই ফর্সা বউ, কালো বউয়ের কথা বলছেন কেন?
আমার এক কাস্টমার আছে, সে বউ খুঁজতেছে, একবারে কালো, মিশমিশা কালো, একদম পাতিলের তলার মতো কালো। আচ্ছা আপনি টেনশন করেন না, আপনাকে ফর্সা বই দেখাবো।
আচ্ছা আমার ফর্সা বউই দিয়েন।
আচ্ছা মেয়ে কি লম্বা না খাটো?
অবশ্যই লম্বা, খাটো বোধ আমি কি করব? এত আজগুবি কথা কেন কন?
নাকি বোসা নাকি শুকনা নাক দেখতে দেব? মেয়ের চোখ এবং ঠোঁট দেখতে কেমন হতে হবে?
চোখ টানা টানা, ঠোঁট দুটা কমলা লেবুর মতো হতে হবে।
চুল আর দাঁত কেমন হতে হবে?
চুল লম্বা হতে হবে, দাঁত মুক্তার মতো হতে হবে।
মেয়ের বয়স কত হতে হবে?
সার্টিফিকেটে আঠারো, এমনি পনেরো ষোলো হলেই ভালো হয়। এখন টাকা পয়সার বিষয়ে বলেন।
আর কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে।
কিছু টাকা কমানো যায় না?
যাই, টাকা কমলে বউয়ের গুণ কমবে আর বয়স বাড়বে।
আচ্ছা না না না, কতদিন পরে দেখতে আসবো?
গুনে গুনে সাত দিন পরে আবার দেখা করতে আসবেন, ঠিক আছে? যৌতুক নিয়ে কোনো কথা আছে আপনার?
তারা যদি খুশি হয় কিছু দেয় তাহলে আমার করার কিছু নাই, এই আর কি মাইনে নেব। না না, একবারে ক্লিয়ার করেন, হয়তো হ নয়তো না। ঠিক আছে ঠিক আছে, তাহলে বাদই দেন, যৌতুক নেব না, সেটাই ফাইনাল। ঠিক আছে, আজকের মতো আসি।